Hello everyone, good morning. আর দেখো আজকে সকাল সকাল একদম একটু সেজে গুজে রেডি হয়ে নিয়েছি। আজকে বললাম তোমাদেরকে বজরংবলী মন্দিরে পুজো, 108টা জল মানে আর কি বাড়ি আনতে হবে ঘটে জল, তো সেই জন্য আর কি রেডি হয়ে নিয়েছি। তো এখানে দেখো সবাই একেবারে তোড়জোড় করে একদম রেডি হয়ে নিয়েছে, বাজনা টাজনা সব চলে এসেছে। তো চলো এবারে বেরোবার পালা।
এখানে দেখো নাচতে শুরু করে দিয়েছে, কিন্তু বাজনা বাজছে ওইদিকে, ঠিক আছে? আর এখানে ইনি নাচছে যে লুকিয়ে লুকিয়ে। দেখো বান্টি, যোগদান দিবি নাকি?
তো দেখো একদম ওই 12টা বাজে এখন, বা দুপুর 12টা। তো সেই সময় আর কি গপুদেরকে একটু স্নান টান করে একবারে রেডি করিয়ে নেবো। তো আজকে রাত্রেবেলা আসবে মানে আর কি পুজো করতে ব্রাহ্মণ, তো প্রায় ওই 9টা নাগাদ আসবে বলেছে। তো ততক্ষণ একটু তোর মানে গপুদেরকে স্নান টান করে একবার একটু নতুন ড্রেস পরিয়ে নেবো, আর বিকেলে একটা ড্রেস আবার চেঞ্জ করে নেবো। তো চলো ওদেরকে পঞ্চামৃত দিয়ে আমি স্নান করিয়ে নিচ্ছি, সাথে আমার এই মহাপ্রভুর ফটোটাকে আর নরসিংহদেবকেও স্নান করিয়ে নিচ্ছি একসাথে চারজনকে। তো চলো এরপরে আমি ওদেরকে একটা ড্রেস, একটা অন্যরকম হালকার মধ্যে একটা সুতির ড্রেস পরাবো এখন, আর রাতে একটু হেভি ড্রেসটা দেবো ওদেরকে।
ए बुढ़ी, ये खुशी खबर लाना जे कब होगा, ये जाना पड़ेगा कब?
10।
10 बज गया तो 10 जल्दी तो बज गया रे।
আর এই যে হলো আমার গোপুসোনাদের ফাইনাল লুক দুপুরের। তো বিকেলে একটা অন্য লুক দেবো, তো ওদের জন্য ড্রেস তো আনাই আছে, আর এটা দুপুরের জন্য এনেছিলাম, ওরা একটু পরবে বলে। তো এখন দেখো ওই বিকালের শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেবা। তো এখন বেজে গেছে প্রায় ওই 7টা 7:30 নাগাদ। ঠাকুরমশাই চলে এসেছেন, আর আমি বলেছিলাম একটু তাড়াতাড়ি করে আসতে, কি আছে না আছে একটু জোগাড় জানতে তাহলে দেখে নিতেন। আর এদিকে গপুদেরকে স্নান টান করে একদম সাজুগুজু করে বসিয়ে দিয়েছি। তো দেখো এটা হলো বিকেলের ফাইনাল লুক, মানে সন্ধ্যাবেলার। তো তোমরা কমেন্ট সেকশনে জানিও আমার গোপুসোনাদেরকে কেমন লাগছে। আর এখানে মা সবাই আর চলে এসেছিলো, আর আমি এখানে ঠাকুরমশাইকে বললাম আপনি তো তখন জোগাড়টা করুন আর ফলটা কেটে নিন। তো এই করতে করতে সময়ও হয়ে যাবে, তো একটু পুজো একটু রাত করেই পুজো করে, তো যোগ্য টোগ্য করতে করতে একটু সময় হয়ে যাবে। আর আমাদের এখানে একটু ফাংশানও আছে, তো সেখানে পুজো টুজো হয়ে গেলে তারপরে ফাংশানে যাবো একটু দেখতে।
चलो देखी नमस्कार कर ले देखो बाद में आएंगे।
আর বাড়িতে গঙ্গা জল নাই, নাই গঙ্গা জল, গঙ্গা জলের ডিব্বাটা।
আমি জানি না, তুই পার করুন এবারে। বাসো, বাসিটা কই তোমার?
আর এখানে দেখো আমার ছোটো গোপুসোনাকে আমি আজকে গোপাল মানে কৃষ্ণ সাজিয়েছিলাম।
কেন বসো ওখানে বসো,
তো দেখো ওর লুকটাও কেমন হয়েছে সেটাও জানি আমাকে কমেন্ট সেকশানে।
নীল ডাউন করে বসো।
তোকে একটা সিম্পলভাবে একটু কৃষ্ণর মধ্যে সাজিয়েছিলাম, ও বিরক্তি হচ্ছিলো খুব, ও সাজবে না বলে একদম রাজি ছিল না, তার মধ্যে ওকে সাজিয়ে আর কি ফটো টটো তুলেছি।
পুজো দেখতে হয়। হ্যাঁ হ্যাঁ, এটা কি ধরনের মুখ?
তো তোমরা জানিও ওকে কেমন লাগছে। তো চলো এখানে পুজো শুরু হয়ে গেছে।
ওম পিতৃতা লোকামামে গুরু বে নমঃ, পরপর গুরু বে নমঃ, পরস্তি গুরু বে নমঃ, দক্ষিণ মনসায় নমঃ, ঊর্ধ্বব্রহ্মণায় নমঃ, পশ্চাৎ নমঃ, অদয় অনন্তায় নমঃ, সন্মুখে পঞ্চদেবতা ভো নমঃ, শ্রীকৃষ্ণায় নমঃ, ওম নমো গণপতে নমঃ, ওম সর্বে ভূদেবে ভো নমঃ, সর্বদেবী ভো নমঃ, ওম নমঃ ওম বস্ত্রায় সপরিবার সুখ বস্ত্রং ওম নমঃ এ দেবদস্তে শ্রীকৃষ্ণায় নমঃ, ওম ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়াদিষ্ট ইয়াদিষ্ট সংসিং শিরোভব, ওম নমঃ এ দেগন্ধ পুষ্পে ওম গাঙ্গং শঙ্কং গণপতে নমঃ, ওম নমো গাঙ্গে শঙ্কং নমো গণপতে নমঃ। উলু দাও সকলে। ওম গাঙ্গে শ্রীকৃষ্ণায় নমঃ, ওম গাঙ্গে শঙ্কং নমো গণপতে নমঃ, ওম গাঙ্গে সর্বদেবী ভো নমঃ, গাঙ্গে সর্বদেবী ভো নমো নমঃ। ওম খর্বং শূলতরং গজেন্দ্র বদনং লম্বোদরং মধুপবনং গন্ধ সুবাসনং বন্দে সরস্বতী শ্রী নমো বিষ্ণু নমো বিষ্ণু। দিয়ে হাতটা দাও, দিয়ে নাও, মাথায় হাত দিয়ে দিলাম। মাথা ঠান্ডা হোক, মাথা ঠান্ডা হোক, মাথা ঠান্ডা, মাথা গরম নেই। জোরে করে বলো নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো মাধব মাধব। আবার এটা খুললাম। নমো সর্ব কামনায় সুখ প্রসন্ন ধনধান্য সম্পদ সৌভাগ্য লাভ প্রীতিকাম সপরিবার সুখ প্রসন্ন শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নারায়ণায় নমো নমো। নমো ব্রাহ্মণায় নমো, নমো সর্বকামনায় সর্বশ্রেষ্ঠ ব্রাহ্মণায় নমো। এবার আমার ফুলটা দাও, আমার হাতে ফুলটা দিয়ে বলো পুজো করার অনুমতি দিলাম।
পুজো করার অনুমতি দিলাম।
বেশ, ঠিক আছে, এবার দিয়ে দিয়েছি। এবার তুমি আর তোমার কাজ এখন নেই। এবার তুমি ছিটে দিয়েছিলে, ওরকম ছিটে নাও। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। মুখে মুখে ছিটে দিয়েছো, মাথায় হাত বলো, দিয়ে বলো, জোরাত করে বলো নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সন্তে সাধব।
বেলপাতা আনতে গিয়ে বেলপাতা হয়ে যাবে।
নিয়েছে না, হয়তো পাচ্ছে না, তুলছে। যে কোনো পুজো করতে গেলে আগে ফুল, বেলপাতা, দূর্বা এসব তুলে রাখবে।
স্বাহা। ওম নমো ইতি গণ শ্রী ভগবান শ্রীকৃষ্ণ স্বাহা। ওম নমো ইতি গন্ধ শ্রী ওম নমো পশুপতি শিব স্বাহা। ওম নমো ইতি গন্ধ শ্রী ওম নমো নারায়ণ স্বাহা। ওম নমো ইতি গন্ধ পুষ্পে ওম নমো গণপতি স্বাহা। ওম নমো সর্বেভ্যো দেবেভ্যো স্বাহা। ওম শীতলাভ ওম শূদ্র গচ্ছ ওম ব্রহ্মদেব স্বাহা। শ্রী ভগবান বিষ্ণু নারায়ণ গুরুদেব রক্ষা করো স্বাহা। জয় হে ব্রহ্মদেব প্রসন্ন হো। ওম নমো হে ভগবান শ্রীকৃষ্ণ। এই দুটো ওখানে দিয়ে গেল তাহলে দোল দিয়ে নে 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 নে।
যাও তুমি একটু দোল খাই না, যাও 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 যাও, দোল খাওয়াও
ও ভগবান শ্রীকৃষ্ণকে দোল খাওয়া, ধর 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 ধর, এটা ধর, এটা দইটা ধর।
আস্তে করে। হ্যাঁ ধরো,
হ্যাঁ রিটার্ন আসতেছে আস্তে আস্তে। জয় ভগবান বিষ্ণু নারায়ণ গুরুদেবায়।
বলো গোপুসোনা দোলো, একটু দোল খাও তুমি।
তো এখানে পুজো শেষ হয়ে গেছে, তো আমি একটা শাড়িটা চেঞ্জ করে একটা সিম্পল একটা কুর্তি পরে নিয়েছি। তো এখানে দেখো তারপর চলে এলাম পাড়ার এই ডান্স গ্রুপটাই। তো এখানে একটা ফাংশন আছে, তো সেই ডান্স গ্রুপটা দেখতে এলাম। লাস্ট গানটাই আর কি আমি দেখতে পেয়েছিলাম, তো ততক্ষণে শেষ। তারপরে পাড়ার ছেলেগুলো সব দেখো নাচতে উঠেছে স্টেজে, এই গানটা হয়ে যাওয়ার পরে।
उस मोड़ पे वो मुटियार मिली, ओ उस मोड़ पे वो मुटियार मिली, जट अमला पागल हो गया, उसकी जुल्फों की छाँव में मैं बिस्तर डाल के सो गया।
जब जागा मैं भागा, वो सब फाटक सब सिग्नल मैं तोड़ आया, मैं उठ दिल छोड़ आया, ओ एक मोड़ आया, मैं उठ दिल छोड़ आया, छोड़ आया, एक मोड़ आया, मैं उठ दिल छोड़ आया, एक मोड़ आया, मैं उठ दिल छोड़ आया।
তো এখানে দেখো সব শেষে আমার ছেলেও বললো বাবা আমি নাচবো, দিয়ে স্টেজে উঠেছিলো। ও দেখো বাবার সাথে ড্যান্স করছে। ওর এই গানটা দিতে ভালো লাগে জানি না, এই গানটা বলেছিল লাস্টে, তো এই গানটাতেই ও নাচছিল।
अनि ठुलो छोड कुरो मनी कुरो बोल ठुलो भनी डुबो पोल खुलो अनि बुझो सोच कुरो। अम्बानीको एन्टिलामा खोलिदिन्छु पेन्टी खाना पैसा यति धेरै सोल्टी कमाए रे सेन्टी भामा आयो पैसा गयो पैसा धेरै आयो थोरै लैजा खायो पैसा हगो ऐसा बेचे आउँछ Mona Lisa. Steve Jobs better not fuck with me धेरै कस किनिदिन्छु तेरो अल कम्पनी फेरि म पैसा तसँग पैसा मसँग ये पैसा तसँग पैसा मसँग ये। शाहरुखलाई लोन भाग सलमानको डोनर म पैसाको गोलमाल वाणिज्यको ओनर म साँच्चीकै भनेको कुरो सुन्दा फेरि ठट्टा लाग्छ चन्द्रमामा जग्गा मेरो।